বর্ষাকাল আসছে, আর বর্ষার প্রবল বর্ষণে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে আপনার ছাদ বাগানেরই বোগেনভেলিয়া গাছ। তাই করে ফেলুন তিনটে শর্টকাট কাজ। নাম্বার 1, এই সময় গাছের ডাল উল্টো পাল্টা শেপ নেয়, তাই বর্ষা আসার আগেই এই ডালগুলোকে আপনার সঠিকভাবে কেটে দিয়ে গাছকে সঠিক শেপ দিতে হবে। নাম্বার 2, চেক করতে হবে প্রতিটা গাছের ড্রেনেজ সিস্টেম। যদি দেখেন আপনার ছাদ বাগানের গাছের টবে জল জমে থাকছে, তাহলে অবিলম্বে ড্রেনেজ সিস্টেম বদলে নিন। আর ড্রেনেজ সিস্টেম বদলে নেওয়ার পর যখন আপনি টবের মাটি দেবেন, তখন সেই মাটি যেন অবশ্যই টবের কানায় কানায় থাকে, তাহলে কিন্তু প্রবল বর্ষণেও আপনার টবে জল জমতে পারবে না। নাম্বার 3, বর্ষার মধ্যে যখন কচি কচি ডাল বেরোবে, তখন ঠিক পিঞ্চিং করে দেবো আমরা চন্দ্রমল্লিকা গাছের মতন। তাহলেই কিন্তু আপনার ছাদ বাগানের বোগেনভেলিয়া গাছে আসবে প্রচুর ব্রাঞ্চেস, আর গাছও হয়ে যাবে ঝাঁকড়া।